আমাদের দুঃখ লাগে যে আমরা এই ফ্যাট ফ্রি করতে যেয়ে সব মানুষকে নেতাইয়া পোতাইয়া ফেলাইছি, খুব দুঃখ লাগে। আমি বুঝলাম না যে এইগুলো কীভাবে মানুষ মেনে নিল, বিশ্বাস করলো। এবং আমার কথাটা সত্য কিনা, যারা প্রেশার ওষুধ খায়, অ্যাট্রোবাস্টেটিন বা রসুভাস্টেটিন চর্বি কমানোর ওষুধ খায়, হার্টের ওষুধ খায়, এবং যারা ডিমের কুসুম ফালায় দেয় এবং তেল খায় না, বিশ্বাস করেন প্রতিটা মানুষকে একান্তে নিয়ে জিজ্ঞেস করেন যে তার ফ্যামিলি লাইফ আসলে আছে কিনা, একজনেরও নাই। যদিও কেউ থাকে দু একজন ওই ওষুধ মষুধ খায় রিস্ক নিয়ে, কারণ ওটা তো জানও চলে যায়। অনেক সময় শুনছেন যে ভায়াগ্রা খেয়ে মরেও গেছে, হ্যাঁ, তো এভাবে মরে গেছে মানে সে পারফর্ম করতে যে মরে গেছে, ওটাই তার জীবনের সেরা পারফর্মার ছিল আর কি। তো এরকম পেপার পত্রিকা আসছে, দেখছেন মনে হয়, কারণ ওই লোড সে নিতে পারে নাই আর কি। হ্যাঁ, তো এর ওষুধ খেয়ে তো মানুষ নিজের জীবনে রিস্ক নিচ্ছে। আর যদি ধরেন ওষুধ একটা সময় তো আর কাজ করে না, এটা তো আপনারা বুঝবেন যে একটা সময় ওষুধ আর কাজ করে না, তো তখন কি করবে? তো সব কিছুর একটা স্যাচুরেশন পয়েন্ট আছে, তাই না?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।